আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হলো আপনার Popular Pharmaceutical Limited. Popular Pharmaceutical Limited কিছুদিন আগে তারা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, যেটা তাদের জেনারেল টিমের জন্য। আর তো এটা মেডিকেল ইনফরমেশন অফিসার সরাসরি সাক্ষাৎকারের জন্য এই বিজ্ঞপ্তিটা প্রকাশ প্রকাশ করছে হচ্ছে গিয়া তাদের দীর্ঘস্থায়ী বিজনেস ইউনিটের জন্য। হ্যাঁ, তা তাদের যে ব্যবসা ই আছে তো সেই এর জন্য মেডিকেল ইনফরমেশন অফিসারের জন্য। তো এটা সরাসরি সাক্ষাৎকারের জন্য আপনাকে বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। আপনি এই বিজ্ঞপ্তিটার সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পাই জেনে জেনে নিতে চাইলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটিতে ফার্মাসিউটিক্যাল ফার্মাসিউটিক্যাল প্লে লিস্ট থেকে আপনারা সম্পূর্ণ এই বিজ্ঞপ্তিটা সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়ার সাথে সাথে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে আপনারা পেয়ে যান। তো এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।